আজকে ঘুম থেকে উঠতে এত লেট হয়ে গেছে যে একদম আমি 11টার পরে উঠছি, আর তখন উঠে দেখি কারেন্টও নাই। কি একটা অবস্থা, তাড়াহুড়া করে যে কী রান্না করবো কী করবো কিছু বুঝেই পাচ্ছিলাম না। তাই তাড়াতাড়ি করে সবজি রান্না করলাম, মাছ আর রান্না করলাম না, শুধু সবজিটাই রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. আজ কয়েকদিন ধরে ঠান্ডা, তো ঠান্ডাটা শুধু অতিরিক্ত খাওয়া হয়ে গেছে, মানে অতিরিক্ত না, প্রতিদিনই খাওয়া হচ্ছে, এখন একদম সেভাবে সারে নাই। তো ঠান্ডার ওষুধ খেতে খেতে এই কদিন ঘুমও হয়নি ঠান্ডার কারণে। তো আজকে এত ঘুম পাচ্ছে, আপনাদের ভাই ডিউটিতে যাওয়ার পরে আমি ফোনে অ্যালার্ম দিয়ে ঘুমিয়ে গেছি। ঘুমানোর পরে হঠাৎ জাগনা পেয়েছি 10টার আগে, তখন একটা ভিডিও এডিট করে রিলস ছেড়ে আপলোড করছি, করে আমি আবার ঘুমিয়ে গেছি 10:45টার অ্যালার্ম দিয়ে, যে উঠে তখন আমি ভাতটা রান্না করবো আর তরকারি রান্না করবো। কিন্তু এমন একটা অবস্থা, 10:30টার সময় কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে গিয়ে পড়ে গেছি বিপাকে, কারণ আমার তো রাইস কুকারে ভাত রান্না করব, কারণ গ্যাস অল্প আছে, এনি টাইম শেষ হয়ে যাবে। যে যদি গ্যাসে ভাত তুলে দেই, দেখা যাবে যদি হঠাৎ গ্যাস শেষ হয়ে যায় তাহলে আমি তো আর তরকারি রান্না করতে পারবো না। তো আমি ওই জন্য বসে আছি। তো আবার ঘরে তরকারিও ছিল না, ভাবলাম তাহলে সবজি রান্না করি। তো সবজি রান্না করব, সবজিওয়ালা মামার জন্য বসে আছি। তো সবজিওয়ালা মামা আসছে 11:30, 11:45টার দিক। 11:45টার দিক সবজিওয়ালা মামা আসছে, তখন তাড়াতাড়ি সবজি কিনে সবজি কেটে তারপরে চুলার বসিয়ে দিছি। প্রথমে তো আগে ভাপ দিয়ে নেই, মানে সিদ্ধ করে নেই, তারপরে বাগার দেই। এভাবে তো মনে হয় সবাই রান্না করে, আমি যেভাবে রান্না করি আর কি। তারপরে কারেন্ট আসছে 12টা 15-তে, 12টা 15 কারেন্ট আসছে, তখন তাড়াতাড়ি করে ভাত রান্না করছি। তো ভাগ্য ভালো যে আপনাদের ভাইয়া আসার আগেই ভাতটা হয়ে গেছে রাইস কুকারে। আর তাছাড়াও গতকালকে একটু ওর সঙ্গে আমার একটু মানে ঘরে যে হালকা একটু ঝগড়াঝাটি হয়, মানে আমি একটু অন্যরকম তো, একটু রাগ বেশি। যাই হোক, আপনাদের ভাইয়েরাও রাগ আছে, কিন্তু যখন একজন রাগ করে একজন চুপ থাকি। তো কালকে রাগ করে রাত্রে রান্না করছিলাম না, পরে রাত্রে 1টার পরে রান্না করছিলাম। তো মনে হয় সেহরি খাওয়ার মতো এরকম একটা অবস্থা। কখনো রান্না করি না, কিন্তু ভাবছিলাম ভিডিও করব, চোখে অনেক ঘুম ছিল, তখন আর ভিডিও করিনি। তো এই ভাত ছিল, ভাবলাম তাহলে এই ভাতে আপনাদের ভাইয়া খেয়ে যাবে, ভাত ভালো ছিল। তো কথা বলতে বলতে আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। তো আজকে অনেক তাড়াহুড়া করে এই জন্য সবজি রান্না করে দিছি। সবজি রান্না করে তারপরে আপনাদের ভাইয়াকে দুপুরে খাওয়াইছি। তো ভাবলাম এটাই আজকে রান্না করবো। আজকে আমার ইচ্ছাও করতেছিল সবজিই খাবো, কারণ প্রতিদিন মাছ খেলে ভাল লাগে না, মানে আমার একটু ভালো লাগে না প্রতিদিন মাছ খেতে। যাই হোক, রান্নাবাড়া শেষ। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।